তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আমি প্রতিদিনের মতন একটি পাওয়ারফুল যন্ত্র নিয়ে আপনাদের সামনে হাজির হলাম।
আজকের যে পাওয়ারফুল যন্ত্রটি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, এই যন্ত্রটি একটু ভিন্ন ধরনের যন্ত্র। এত সময় ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন যে আমি কোন ধরনের যন্ত্র নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আজকের। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছেন, আজকে যে যন্ত্রটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, এই যন্ত্রটি হলো আমাদের সমাজের ভিতরে বিশেষভাবে অনেক মা বোন যারা আছেন, যা কম বয়সী যারা আছেন তাদের, এবং অনেক পুরুষ ভাইয়েরা আছেন, প্রত্যেক অনেকজনের দেখছি ফেজের উপরে কিছু কিছু বিচির মতন হয়ে গেছে, যাদেরকে বরণ বলা হয়। এই যে ব্রণ, সেই বরণ বিচিগুলি, যে ব্রণ নামক যে বিচিগুলি হয়, সেগুলো আপনারা হাত দিয়ে একটু একটু করে ভেঙে দিলে সেখানে আস্তে আস্তে ঘাও হয়ে কালো হয়ে যায়। তো আজকে আমি আলোচনা করব
তো বন্ধুরা, আমি আলোচনাটি আপনাদের সাথে শুরু করব। তো মেইন আলোচনায় চলে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে আমি একটা রিকোয়েস্ট করি।
আমার একটা ফোন এসেছিল ইতিপূর্বে, হয়তো ফোনের কিছু শব্দ আপনারা শুনেছেন, তাই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো বন্ধুরা, আমি আপনাদের কাছে এটাই বলি যে আমি ভিডিওর মূল আলোচনায় চলে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিবেন, চ্যানেলে একটি লাইক দিবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, আমি সবসময় আপনাদেরকে বলে থাকি যে আমার চ্যানেলের সাথে যদি আপনারা থাকেন, তন্ত্রমন্ত্র যন্ত্র টোটকা শিক্ষা করে ভালো একজন কবিরাজ হতে পারবেন এবং মানব কল্যাণের জন্য আপনি কাজ করতে পারবেন। তো সেদিকে যেন বলবো, ভিডিওকেও টেনে টুনে স্কিপ করে দেখবেন না, গভীর মনোযোগ দিয়ে ভিডিওগুলো দেখবেন। কারণ আপনি যদি স্কিপ করে ভিডিও দেখেন, আমি সঠিক নিয়ম বলে গেলাম, আপনি সঠিক নিয়ম শোনেন না, আপনি ভুল নিয়ম শুনে ভুলভাবে যন্ত্র প্রয়োগ করলে কোনো কাজে আসবে না, আপনার কষ্ট বৃথা হয়ে যাবে। তাই কেউ ভিডিও টেনে টুনে দেখবেন না, স্কিপ করে দেখবেন না। তো আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা এই আজকের বলা এই যন্ত্রটি কোন নিয়মে ব্যবহার করবেন এবং কিসের উপর অঙ্কন করবেন, কিভাবে ব্যবহার করবেন, সব কিছু বলে দিচ্ছি। তো বন্ধুরা, আমি যে যন্ত্রটি নিয়ে হাজির হলাম, এই আজকের দেওয়া এই যন্ত্রটি খুবই একটি পাওয়ারফুল যন্ত্র। এই যন্ত্রটি আপনার ব্রণ, যে নাক মুখে যে ব্রণের দাগ হয়, সে ব্রণ ঘা, সেই কালো দাগ থেকে মুক্তি পেয়ে যাবেন। সে ব্রণ আপনাদের ফেজে আর ব্রণ হবে না, যদি আমার বলা নিয়ম মতন আপনি এই যন্ত্রটি প্রয়োগ করতে পারেন। ব্রণের দাগ আপনাদের ফেস থেকে মুছে যাবে আস্তে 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 আস্তে, একসাথে কিন্তু যাবে না, একটু সময় দিতে হবে। কারণ তো জানেন যে যন্ত্র মন্ত্র দিয়ে কাজ করলে একটু সময় দিতে হয়, একটু ধৈর্যের প্রয়োজন আছে। আর যাদের ধৈর্য নাই, যারা যন্ত্রমন্ত্র তন্ত্র টোটকার প্রতি বিশ্বাস নেই, তারা কাজ করলে কোনো কাজও হবে না, তারা কাজ করবেন না। যাদের বিশ্বাস আছে তারা কাজ করলে অবশ্যই আপনারা ফল পাবেন।
আজকের বলা এই যন্ত্রটি খুব সুন্দরভাবে আপনি অশ্বগন্ধা, মনে রাখবেন, অশ্বগন্ধা এবং কেশর, তার সাথে অশ্বগন্ধার সাথে কেশর মিক্স করে আপনি ভালো করে ভোজ পাতায় এই যন্ত্রটি ভালোভাবে অঙ্কন করে নেবেন। হুবাহুব যেইভাবে আছে যন্ত্রটি এভাবেই অঙ্কন করে নেবেন, মনে রাখবেন। তো বন্ধুরা, এই যন্ত্রটি অঙ্কন করা হয়ে গেলে আপনি কি করবেন? যন্ত্রটি যখন অঙ্কন করা হয়ে যাবে, আপনি অঙ্কন করবেন কিভাবে? অঙ্কন করবেন আপনি উত্তর মুখে বসে, পবিত্র আসনে বসে, আগরবাতি মোমের বাতির সামনে জ্বালাইয়া, পবিত্র কাপড় পরে পবিত্র জায়গায় বসে যন্ত্রটি অঙ্কন করবেন। তারপরে এই যন্ত্রটি আপনার আসনের উপরে রেখে সুন্দর করে ধূপ ধীপ আগরবাতি এগুলি দিয়ে সুন্দর করে যন্ত্রটি ধূপ দেখিয়ে নেবেন। যন্ত্রটি সুন্দর করে ধূপ দেখিয়ে নেবেন। আর আমার চ্যানেলে দেওয়া যন্ত্র প্রাণ প্রতিষ্ঠা যে মন্ত্র দেওয়া আছে, সে মন্ত্র দ্বারা এই যন্ত্রটির প্রাণ প্রতিষ্ঠা করে নেবেন। প্রাণ প্রতিষ্ঠা করে নেওয়ার পরে এই যন্ত্রটি আপনি খুব সহজে, যদি আপনি মেয়েও হন তাহলে কালো সুতা দিয়ে বাম হাতে ধারণ করবেন, আর যদি আপনি ছেলে হন তাহলে আপনি ডান হাতে ধারণ করবেন কালো সুতা দিয়ে। তো এই যন্ত্রটি যখন আপনারা হাতে ধারণ করবেন, দেখবেন এই যন্ত্রটি আমার বলার নিয়ম মতো যদি আপনারা হাতে ধারণ করতে পারেন, আপনারা খুব সহজেই দেখবেন আপনাদের শরীরের যে সেই ঘাওগুলো ছিল, দাগগুলো ছিল, কালো দাগ, এবং আপনাদের শরীরে যদি কোনো ফোড়া, কোনো ফোড়া ফুসকুড়ি ইত্যাদি এইভাবে যদি কিছু থেকে থাকে, সেই ঘাওগুলোতে কিন্তু আপনারা মুক্তি পেয়ে যাবেন আজকের এই যন্ত্রটির মাধ্যমে। তো বন্ধুরা, বুঝতে পেরেছেন ভিডিওটা কত সুন্দর গুরুত্বপূর্ণ ভিডিও। গভীর মনোযোগ দিয়ে আপনারা কাজ করুন, আপনারা হাতে নাতে ফল পাবেন। আর একটা কথা বলে রাখি, আর আমার চ্যানেল দেওয়া তন্ত্রমন্ত্র যন্ত্র টোটকা যা কিছু আমি দিয়ে থাকি মানব কল্যাণের জন্য দিয়ে থাকি। এগুলো দিয়ে কাজ করতে হলে আমার পারমিশন লাগবে। আমার পারমিশন আপনি তখন পেয়ে যাবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলে একটি লাইক দিলে আপনি আমার পারমিশন পেয়ে যাবেন। আপনি যদি চ্যানেল সাবস্ক্রাইব না করে, চ্যানেলে লাইক না করে আমার কাছে ফোন দিয়ে পারমিশন নিয়ে কাজ করেন, কোনো কাজ হবে না। নিয়ম মতো কাজ করবেন, অবশ্যই কাজ হবে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকের মতন ভিডিওটি এখানে শেষ করি। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।